আমরা দেখেছি বিগত সময়ে যে ক্ষমতাসীন দলগুলো এদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে, সেই দলগুলোর শিক্ষা শিক্ষার্থী যে সংগঠনগুলো রয়েছে, ছাত্র সংগঠনগুলো রয়েছে, সেই সেই ছাত্র সংগঠনগুলো সেই ক্ষমতাসীন দলগুলোর ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার হয়েছে। তারা বিভিন্নভাবে মূল দলগুলোকে ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য শিক্ষার্থীদেরকে ব্যবহার করেছে। শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত না করে, শিক্ষা শিক্ষাঙ্গনে শিক্ষার্থীদের পড়ার পরিবেশ না করে তারা বিভিন্নভাবে তাদের নিজেদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? একই সময়ে আজকে চৌত্রিশ বছরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোটা বাংলাদেশের মধ্যে আমাদের যে কার্যক্রম, আমাদের যে গতিবিধি, আমরা যেভাবে কাজ করে যাচ্ছি শিক্ষার্থীদের অধিকার আদায় করার জন্য, ক্যাম্পাসে সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য, আমার শিক্ষার্থী ভাই এবং বোনেদের সুষ্ঠু অধিকার নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছি। এই কাজের ধারাবাহিকতায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একজন নেতাকর্মীর নামে আজ পর্যন্ত কোথাও কোনো হল দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোন মাদক, খুন, গুম, ধর্ষণের কোনো অভিযোগ নাই, ঠিক কিনা ভাইরা আমার? কোনো কোটি কোটি টাকা পাচার করে বিদেশে স্থায়ী স্থায়ী ব্যবস্থা করার নতুন করে আর কোনো বন্দোবস্ত এদেশের মানুষ আর বরদাস্ত করবে না, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য আমরা বলতে চাই, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই আওয়ামী লীগ সরকার যেই পতন হয়েছে, নতুন করে যেন আর কোনো স্বৈরাচার এদেশে আসতে না পারে, এজন্য আমাদেরকে সবচেয়ে বেশি সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি নেতাকর্মী দেশপ্রেমের ব্যাপারে কোনো ছাড় দেয় না, ইমানের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, মানবতার ব্যাপারে কোনো ছাড় দেয় না, ঠিক কিনা ভাইয়েরা আমার? এজন্য আমি বলতে চাই, আমরা এই জালিম স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন ঘটিয়েছি। এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ এদেশের রাজনীতির পরিবেশকে নষ্ট করে গিয়েছিল। আমরা নতুন করে আবার আমার দেশের রাজনীতি, আমার দেশের সমাজ, আমার দেশের রাষ্ট্র আমরা নতুন করে আবার গড়তে চাই। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা যদি আজকে থেকে এখান থেকে শপথ নিতে পারি যে রাজবাড়ী থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাই হাত পাখা প্রতীক নিয়ে যে প্রার্থী দিবেন, আগামীর বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য, পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করার জন্য, আগামীর বাংলাদেশে ইসলামকে সংসদে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যদি জীবন দিতে হয়, আমাদের যদি রক্ত দিতে হয়, আমাদের যদি অর্থ দিতে হয়, আমাদের যদি শ্রম দিতে হয়, রাজবাড়ী থেকে আমরা সেই শ্রম দিতে প্রস্তুত রয়েছে, ঠিক কিনা ভাইরা আমার?
আমরা যদি বলতে আমরা বলতে চাই, যদি পীর সাহেব চরমোনাইর এই ভিশনকে আমরা যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য আমাদের জান মাল কোরবানি করে, আমাদের পরিবার ত্যাগ করে, আমাদের সমাজ ত্যাগ করে যদি সেই সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা যদি একতাবদ্ধ হতে পারি, তাহলে ইনশাআল্লাহ বিজয়ের শুরু হবে রাজবাড়ী থেকে, ঠিক কিনা ভাইরা আমার? সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ একটি কথা বলবো। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা বলতে চাই, গোটা বাংলাদেশের মধ্যে আপনাদের মতো এত বেশি জনসমর্থন নিয়ে এদেশে স্বাধীনতার পরে কোনো সরকার রাষ্ট্র ক্ষমতা গঠন করতে পারে নাই। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল অতি দ্রুত যে সংস্কারগুলো করার দরকার সেই সংস্কারগুলো করে সুন্দর একটি পরিবেশ তৈরি করা। এদেশের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করা হয়েছে, এদেশের অর্থ ব্যবস্থাকে পঙ্গু করা হয়েছে, এদেশের সামাজিক ব্যবস্থাকে পঙ্গু করা হয়েছে, এদেশের মানুষের মধ্যে রুলস অ্যান্ড ডিভাইড পদ্ধতিতে এই আওয়ামী লীগ সরকার ষোলো বছরে যে জুলুম, নির্যাতন এবং স্বৈরাচারী পন্থা তৈরি করেছিল, অতি দ্রুত সেই বিষয়গুলো সমাধান করার চেষ্টা আপনাদের করা দরকার ছিল। কিন্তু আমরা লক্ষ্য করছি এখনো শেখ হাসিনা, আওয়ামী লীগের যারা দোসর রয়েছে বিভিন্ন জায়গায় তারা তাদের অবস্থান শক্ত করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? বিভিন্ন জায়গায় তারা নানান ভাবে দেশকে নিয়ে, রাষ্ট্রকে নিয়ে, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করছে, আপনারা কোনো ব্যবস্থা নিতে পারছেন না। আমরা বলতে চাই, আপনারা যদি এই এত পরিমাণ জনপ্রিয়তা থাকার পরেও আপনারা যদি সিদ্ধান্ত নিতে দেরি করেন, সিদ্ধান্ত নিতে ভুল করেন, ছাত্র জনতা এখন ঐক্যবদ্ধ রয়েছে, এদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ রয়েছে, আপনাদের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটি সংগ্রাম করবে, লড়াই করবে, কিন্তু এদেশের মানুষের মুক্তি নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সদা প্রস্তুত রয়েছে, ঠিক কিনা ভাইরা আমার?